নমস্কার, আপনাদের সময় 365 সঙ্গে আছে আমি মঞ্জিমা। প্রথমেই আপনাদেরকে রামনবমীর অনেক শুভেচ্ছা। ইতিমধ্যে আমরা এসে পৌঁছেছি বরানগর বিধানসভা কেন্দ্রের 7 নম্বর ওয়ার্ডে, যেখানে রামলালার উদ্দেশ্যে শোভাযাত্রা করছেন আমাদের তৃণমূল প্রার্থী SAYANTIKA বন্দ্যোপাধ্যায়।
আজ রামনবমীর শুভ লগ্নে বরানগর বিধানসভা উপনির্বাচন কেন্দ্রের তৃণমূল কংগ্রেস দলের তারকা প্রার্থী SAYANTIKA ব্যানার্জির রামলালার উদ্দেশ্য করলেন এক বিরাট র্যালি। অভিনব কায়দায় সাজিয়ে তুলেছিলেন আজকের এই শোভাযাত্রা। প্রথমত অযোধ্যার রামলালার মূর্তি স্থাপন করেছিলেন এবং ছোট হাতিতে থাকা মূর্তির পাশে প্রার্থী বসে সকলের সাথে আনন্দে মেতে উঠেছিলেন। এছাড়াও এর পাশাপাশি মানুষ প্রভু শ্রীরাম, ভাই লক্ষ্মণ, পত্নী সীতা এবং পরম ভক্ত শ্রী হনুমান সেজে তারা ঘোড়ার গাড়িতে বসেছিলেন। বড় বড় ডিজে বক্সে প্রভু শ্রীরামের গানে মেতে উঠেছিল তৃণমূল নেতাকর্মী থেকে শুরু করে সমাবেশে যোগদানকারী সাধারণ মানুষ। গোটা র্যালি সেজে উঠেছিল গেরুয়া পতাকায়। বলা বাহুল্য, সত্যি আজকের এই নজিরবিহীন ঘটনার সাক্ষী থাকতে পেরে গর্বিত বরানগরবাসী। তারকা প্রার্থী বলেন, তৃণমূল দল সর্বধর্ম সমন্বয়কে সমর্থন করে। এর পাশাপাশি তিনি ঠিক আর কি বললেন শোনাবো।
সর্বধর্ম সমন্বয়, পরিবার এক পরিবার এবং ধর্ম যার যার উৎসব সবার, তাই আমরা সবার ধর্মকে সম্মান জানিয়ে সবার সাথে অংশগ্রহণ করবো, এটাই তো আনন্দ।
রাজ্য সরকার রামনবমীতে ছুটি ঘোষণা, সেই
অবশ্যই আমাদের দিদি বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, সবার উৎসবে আমরা সামিল হব, সবার উৎসবকে আমরা সম্মান জানাবো, এটাই আসল ধর্ম।
আজকে এই শুভ দিনে, রামনবমীর শুভ দিনে জনগণকে কি বার্তা দিতে চান?
জনগণকে এই বার্তা দেবো যে রামলাল্লা সকলের আশীর্বাদ করুক, রামলাল্লার মতো আমরা উদার মানসিকতা, উদার মন যেন করতে পারি নিজেদের, এবং মানুষের পাশে যেন মানুষ হিসেবে দাঁড়াতে পারি।
আপনারা তো শুনে নিলেন তৃণমূলের তারকা প্রার্থী SAYANTIKA ব্যানার্জি স্পষ্ট জানিয়ে দিলেন তৃণমূল দলটি সর্বধর্ম সমন্বয়কে সমর্থন করেন, পাশাপাশি সাধারণ মানুষকে রামনবমীর অনেক শুভেচ্ছা জানালেন। ক্যামেরায় বিদিশা বিশ্বাসের সাথে মঞ্জুরা কুণ্ডু, সময় 365, বরানগর।